খুবই ইন্টারেস্টিং, কারণ সেটা হবে অ্যাডভেঞ্চার এক লঞ্চের সাথে ভ্রমণ ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সময় এখন সকাল পাঁচটা এবং আমরা বানারীপাড়া ঘাটে আছি। আর এই মুহূর্তে আমাদের ক্যামেরাবন্দি হলো টিপু বারো লঞ্চ। তো ঈদ কোরবানি আসলেই শুধুমাত্র ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটটা একটু জমজমাট দেখা যায় এবং প্রচণ্ড যাত্রীর চাপ দেখা যায়। তো সেই ধারাবাহিকতায় ঈদুল আজহায় দেখতে পাচ্ছেন সকাল সকাল ঢাকার থেকে প্রচুর ঈদযাত্রী নিয়ে পারাবত সরি টিপু বারো উপস্থিত বানারীপাড়া লঞ্চ ঘাটে, এবং এর আগে এমভি টিপু ছেড়ে গিয়েছে হুলারহাটের উদ্দেশ্যে। তো আজকে দুটি লঞ্চ ছিল, সেক্ষেত্রে এমভি টিপু যাত্রী নামিয়ে দিয়ে প্রায় বিশ পঁচিশ মিনিট আগে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। আর এখন টিপু বারো আসছে, সেও দ্রুত যাত্রী নামিয়ে দিয়ে চলে যাবে। তো যদি বলি যাত্রীর ব্যাপারে, তো প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন। তো এদিকে আর কথা বাড়াবো না। অনেকেই হয়তো কমেন্টে লিখতে লিখবেন যে ভাই নিয়মিত ভিডিও কেন দেন না, ভিডিও পাচ্ছি না আপনার। তো সেক্ষেত্রে কি আর বলবো, একটা কাজ করে ফেলছি, মানে শুভ কাজটা সেরে ফেলছি এই ঈদুল আজহায়। তো সেই কারণেই কিন্তু আমি অনেকগুলো ভিডিও করেছিলাম ঈদের দিন, ঈদের আগের দিন বেশ কিছু ভ্রমণ ভিডিও করেছি, কিন্তু সেগুলো যে আপলোড করব আপনাদেরকে দেখাবো সেই সুযোগটা পর্যন্ত হয় নাই। কারণ আপনারা যারা এই কাজটা করছেন তারাও জানেন যে এই শুভ কাজ করতে গেলে অনেক দৌড়াদৌড়ি করা লাগে, তো সেরকমটাই করা লাগছে আমারও। তো সেই কারণে ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তো আশা করছি অল্প দু একদিনের মধ্যেই সবগুলো ভিডিও আপনাদের সামনে হাজির করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটাও আমি করেছি ঈদের আগের দিন, ঈদের আগের দিন। তো সেই দিন টিপু বারো এবং টিপু এই দুইটি লঞ্চ বানারীপাড়া হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে এসেছিল ঢাকার থেকে। তো সেই ভিডিওটাকেই আপনাদের সামনে তুলে ধরা। তো দেখতে পাচ্ছেন বানারীপাড়া ঘাটে অলরেডি টিপু বারো বার্থিং করেছে, এবং এটা এমন একটা ঘাট যা বছরের বেশিরভাগ সময় বিরান পড়ে থাকে, ঘাটের কর্মচারীও থাকে না, ঘাটে যাত্রীও থাকে না, একদম নীরব নিস্তব্ধ থাকে ঘাটটা। বিকালবেলা হলে কিছু পর্যটক ঘোরাফেরা করতে আসে এদিকে, মানে এই এলাকারই মানুষ ঘাটটা একটু আসে, নদীর বাতাস খায়, তাছাড়া ঘাট বন্ধ থাকে। তো দেখা যাচ্ছে যে ঈদ কোরবানিতে যাত্রীদের চাপের কারণে রুটটা কিছুদিনের জন্য চালু হয়। তো সেই সুবাদে এখন টিপু বারো লঞ্চকে আপনারা ঘাটে দেখতে পাচ্ছেন, একদম কিন্তু কানায় কানায় পরিপূর্ণ লঞ্চটা। ছাদ বলেন, পিছনের দোতলার ছাদ বলেন, তৃতীয়তলার ছাদ বলেন, সব জায়গায় যাত্রী একদম ভরপুর দেখা যাচ্ছে।
তো আমিও এবার এই ঈদে হুলারহাট ভান্ডারিয়া রুটের একটা ভ্রমণ ভিডিও ইনশাল্লাহ আপলোড করব। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন আপনারা। আর যারা ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এখনও লাইক করেন নাই ভাই, দ্রুত লাইক করেন। লাইকের ব্যাপারে কিপটামি করেন না। আর কমেন্ট সেকশন জানিয়ে দেন কীরকম ভিডিও আপনারা চান, এবং ভিডিওর ব্যাপারে তো আপনাদের অভিযোগ আছেই, তো সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলবেন। আর ভিডিও দেখার পাশাপাশি আপনাদের ভ্রমণপ্রিয় লঞ্চপ্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ারও করে দিতে পারেন। তো আমরা বর্তমানে বানারীপাড়া লঞ্চঘাটের ঠিক বিপরীত পার্শ্বে একটা ফেরিঘাট রয়েছে, তো এই ফেরিঘাটে অবস্থান করতেছি। আমি সকাল সকাল এই ঘাটে এসেছি, এসে দেখলাম যে টিপু বারো লঞ্চকে দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে এই ফেরিঘাট থেকে ওই লঞ্চঘাটে যেতে হলে, এই যতটুকু দূরে দেখতে পাচ্ছেন এই এতটুকু জায়গা যেতে হলে আমাকে অনেকটা পথ ঘুরে আসতে হবে, কারণ এখানে সরাসরি কোনো যাতায়াত নাই। হয়তো ট্রলারে করে ওই পাশে যেতে হবে, অথবা অনেকটা পথ ঘুরে ব্রিজ পাড়ি দিয়ে ওই পাশ থেকে ঘুরে আসতে হবে এই ঘাটে। তো সেজন্য আমি ভাবলাম যে এতটুকু মানে এতটা দূর ঘুরে আসতে গেলে আমি হয়তো লঞ্চটাকে আর দেখতেই পারবো না, সেজন্য এখান থেকেই আমি আমার ক্যামেরা চালু করে ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর এই যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই বানারীপাড়া নদী, এখানে সন্ধ্যা নদী, তো এই নদীর এই পার থেকে ওই পারে মানুষের পারাপারে ব্যবহার হয়। এখানে সবসময় ট্রলার থাকে খেয়া পারাপারের জন্য, এবং একটা ফেরি আছে যে প্রয়োজনে গাড়ি নিয়ে ফেরিতে করে এই পার থেকে ওই পারে যাওয়া যায়। যখন তখন ফেরিওয়ালার, ফেরিওয়ালা তো না, মানে ফেরির ড্রাইভারের নাম্বারে ফোন দিলে সে রেডি রেডি থাকে। আপনি গাড়ি নিয়ে এসে তাকে ফোন দিবেন, সে আপনাকে নিয়ে ওপারে পৌঁছে দিবে। টিপু বারোর হর্ন কিন্তু খুবই চমৎকার, আমার কাছে আওয়াজটা খুবই ভালো লাগছে। যেমনিভাবে এম খান সাতের হুইসেলটাও চমৎকার। তো আস্তে আস্তে দিনের আলো দেখা যাচ্ছে এবং ইতিমধ্যে টিপু বারো কিন্তু ব্যাক গিয়ারে চলে গিয়েছে। প্রচুর পরিমাণে যাত্রী এসেছে লঞ্চে। অলরেডি কিন্তু পেছনে দুইটা ঘাট করেছে এই লঞ্চ, সেটা হচ্ছে চৌধুরীর হাট এবং মীরের হাট। এই দুইটা ঘাট করে তৃতীয় নম্বর ঘাট হচ্ছে বানারীপাড়া। এরপরে সে সোজা চলে যাবে ইন্দের হাট, তারপরে স্বরূপকাঠি, না সরি আগে স্বরূপকাঠি, পরে ইন্দের হাট, পরে কাউখালী, পরে হুলার হাট, পরে ভান্ডারিয়া। তো এই ঘাটগুলো দিতে দিতে সে একদম ভান্ডারিয়া পৌঁছে যাবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ সেটা হবে অ্যাডভেঞ্চার এক লঞ্চের সাথে ভ্রমণ ভিডিও। তো বুঝতেই পারতেছেন অ্যাডভেঞ্চার এক লঞ্চ, তো অবশ্যই দেখার আমন্ত্রণ জানাচ্ছি সকলকে, কেউ মিস করবেন না। দেখতে আমাদের চ্যানেলেই চোখ রাখবেন। তো আপনাদের দায়িত্বটাও পালন করে ফেলুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।